বিকল্প বিরোধ নিষ্পত্তির জন্য আমি মাননীয় আইনজীবী বিশেষজ্ঞ এখানে আছেন, উনিও জানেন যে সিপিসি আইনে বিকল্প বিরোধ নিষ্পত্তিটাকে খুবই খুবই গুরুত্ব সহকারে দেখা হয় এবং গ্রাম্য আইন ও সালিশ বিষয়টাকে খুবই প্রাধান্য দেওয়া হয়। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পেয়েছেন যে ইতিপূর্বে এই জায়গাটি একটি ডোবা ছিল, হ্যাঁ, তো সেই ডোবা থেকে
ডোবা করা হয়েছিল, সেই ডোবা থেকে ওই যে ওয়াল
ইতিপূর্বের ছবি আছে।
হ্যাঁ, ইতিপূর্বের ছবিগুলো আছে, সেটা আপনারা অন ক্যামেরায় দেখেছেন। হ্যাঁ, সেটা হচ্ছে আপনার এই জায়গাটি একটি বিশাল ডোবা ছিল এবং সেটা হচ্ছে হয়তো মনোমালিন্যতা বা মান অভিমান থেকে এবং এই জায়গাটি ডোবা থাকাতে এই দেয়ালটি কিন্তু একদম ধসে পড়ার একটা অবস্থা হয়েছিল। সেই জায়গা থেকে প্রতিপক্ষ যিনি শামসুল সাহেব, ওনাকে আমরা গত পর্বে আমরা জানিয়েছিলাম যে আপনি এই আরেকজনের যে দেয়ালটা নষ্ট হয়ে যাচ্ছে, আপনি এই ব্যাপারে কতটুকু সহযোগিতা করবেন। এই জন্য শামসুল সাহেবকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করবো এই জন্য যে উনি আমাদেরকে মানবাধিকার সংস্থাকে যথেষ্ট সম্মান করেছেন এবং আপনারা দেখতে পাবেন যে ওই জায়গাটা উনি ভরাট করে দিয়েছেন, এখন দেয়ালটি আশঙ্কা মুক্ত আছে, এই দেয়ালটি এখন ঠিকঠাকভাবে আছে।
একটি পক্ষ বা দুই পক্ষই আপনাদের কাছে শরণাপন্ন হয়েছেন, তাদের ডাকে অথবা তাদের অনুরোধে সাড়া দিয়ে সুদূর ঢাকা বা অন্য জেলা থেকে আপনারা এখানে এসেছেন। এই জন্যে আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অন্তত এই বিষয়টা যেন আপনাদের মাধ্যমে এখানে যারা উপস্থিত আছে দুই পক্ষকেই বলবো, আপনাদের সহযোগিতা ছাড়া সম্ভব নয়।
কোনো পক্ষ যদি কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি, কোনো ধরনের সাংঘর্ষিক সংঘাতে জড়ায়, তার বিরুদ্ধে আমরা সবাই মিলে রুখে দাঁড়াবো ইনশাল্লাহ। যদি এই বিকল্প বিরোধ নিষ্পত্তি উভয়ই মেনেছি বিধায় আমরা বসেছি, নাহলে বসার এখানে সুযোগ ছিল না। কিন্তু এই যে শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব এবং মানবাধিকার সংস্থা এবং মুরব্বীদের যদি কোনো পক্ষ অবজ্ঞা করে, তার বিরুদ্ধে কিন্তু আমরা সবাই মিলে ব্যবস্থা নেব ইনশাল্লাহ, আমরা বিশ্বাস করি।
আইনি লড়াইয়ে শান্তি দিতে পারে না। কি কারণে? মামলায় হেরে গেল তার জের থাকে, জিতে গেল তার একটা উল্লাসের কারণে একটা প্রতিফলন ঘটে, আর মীমাংসার মাধ্যমে স্থায়ী শান্তি হয়।
এটাই তো আপনার প্রশ্ন যে আমি যাদের কাছ থেকে ক্রয় করেছি তাদেরকে তো জিজ্ঞাসাবাদ করা যায় যে আমি আসলে কিনেছি কিনা, তাই না? আপনি এটাই তো বুঝাইতে চাইছেন। বিচারক মহোদয় শুরু করুন। হ্যাঁ,
মাননীয়, আজকে এবারে আমি অনুরোধ জানাবো আজকের মাননীয় প্রধান অতিথি এবং প্রধান বিচারক যিনি পদে যিনি আছেন অ্যাডভোকেট মোহাম্মদ জাফর আলী মিয়া ভাইকে সবার উদ্দেশ্যে কিছু বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাকে।
এই ছোট ছোট একটু এদিকে এসো। এটা একটু ভাইয়ের কাছাকাছি একটু ধরবা। হ্যাঁ হ্যাঁ
জি ভাই প্লিজ।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ বাংলাদেশ মানবাধিকার সংস্থার আইন সহায়তা কেন্দ্রকে। আপনারা এখানে উপস্থিত হয়ে আমি এই ইউনিয়নবাসী হিসাবে, একজন সাধারণ নাগরিক হিসাবে আপনাদের উপস্থিতিতে আমাদের ধন্য করেছে এবং আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি। সাথে সাথে এই ইউনিয়ন, বাহাদুরপুর ইউনিয়ন এবং আশেপাশের বিভিন্ন ইউনিয়ন থেকে যে সকল সালিশবৃন্দ গণ্যমান্য ব্যক্তিবর্গ এসেছেন, তাদেরকেও আমার ব্যক্তিগত পক্ষ থেকে, দলের পক্ষ থেকে এবং ইউনিয়নবাসীর পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
মূলত আসলে একটি মহৎ উদ্যোগ নিয়ে আপনারা ঢাকাতে আসছেন, আসলে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমরা ছোট করতে চাই না। এইটা যদি একটা সুষ্ঠু সমাধান আপনাদের মাধ্যমে হয়, তাহলে এই এলাকাবাসী এবং আমার ইউনিয়নবাসী এবং আমার দল অত্যন্ত উপকৃত হবে এবং এলাকাবাসী উপকৃত হবে। মূলত এই বিষয়টা নিয়ে ইতিপূর্বে আমরা দুদিন বা 3 দিন বসেছি। এইখানে যারা সালিশ ছিল, অনেকেই ছিল বা সবাই ছিল। আর 3 দিন বসে আমরা মোটামুটি কাগজপত্র দেখে একটা পর্যায়ে আমরা উপনীত হয়েছি। কাগজপত্রে বিচক্ষণ ব্যক্তিবর্গ ছিলেন, তাদেরকে আমি সহায়তা করেছি প্রতিবারই, এবারও সহায়তা করব। এবং এইটা কাগজপত্র এবং মালিকানা যাচাইয়ের পরে সত্যের বিষয় বিবেচনাপূর্বক একটি মাপার জন্য সিদ্ধান্ত গৃহীত হয়েছিল এবং মাপার জন্য একটি তারিখও নির্ধারণ করা হয়েছিল, কিন্তু সেই তারিখ অনিবার্য কারণবশত এই মাপাটা হয় নাই। এরপরে একটি পক্ষ বা দুই পক্ষই আপনাদের কাছে শরণাপন্ন হয়েছেন, তাদের ডাকে অথবা তাদের অনুরোধে সাড়া দিয়ে সুদূর ঢাকা বা অন্য জেলা থেকে আপনারা এখানে এসেছেন। এই জন্যে আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অন্তত এই বিষয়টা যেন আপনাদের মাধ্যমে এখানে যারা উপস্থিত আছে দুই পক্ষকেই বলবো, আপনাদের সহযোগিতা ছাড়া সম্ভব নয়। বিশেষ করে আমি একজন মানুষকে বিনয়ের সাথে এবং বিশেষভাবে অনুরোধ করব, আনোয়ার মাস্টার সাহেব এই ইউনিয়নের একজন বিশিষ্ট ব্যক্তি। আমি যে স্কুলের ছাত্র সেই স্কুলের উনি এখন শিক্ষকতা করেন। আমারই ছোট ভাই, অত্যন্ত বুদ্ধিমান এবং বিচক্ষণ, এই এলাকার একজন বিশিষ্ট ব্যক্তি। এই মানবাধিকার সংস্থা, আমি বা অন্য যারাই আসি, মূলত আমাদের কারো পক্ষে এইটা সমাধান করা সম্ভব নয় যদি আপনারা সহযোগিতা না করেন।
সঠিক।
বিশেষ করে আনোয়ার মাস্টার, আমি মনে রাখি একাই এইটা সমাধানের জন্যে সাফিসিয়েন্ট, যথেষ্ট। তারপরও আমরা আপনাকে সহায়তা করব। আনোয়ার মাস্টার আছে, কাজী শাহাবুদ্দিন আছেন, এরা যারা আছেন আপনারা সহযোগিতা করিয়ে এই একজন মহিলা প্রতিটা দিন ক্ষণ সময় দিন কাল উনি ঘুরতে আসে প্রত্যেকের দ্বারে দ্বারে, এবং আমার মনে হয় আপনাদের সকলের কাছেই উনি ঘুরেছে। অন্য বা অপর পক্ষে যারা আছে তারাও এটা আমি জানি যে তারা এটার একটা সুষ্ঠু সমাধান চায়, গ্যাঞ্জাম কেউই চায় না। আর এই গণ্ডগোল বা এইগুলাই কোনোটাই কাম্য নাই, কোনোটাই ভালো নাই। মীমাংসা হলো সবচাইতে উত্তম। আমি দুই পক্ষকে অনুরোধ করব, দুই পক্ষই, মীমাংসার অপর নাম হলো ঠগা। এই ঠগাটা শান্তির জন্যে, এবং দুই পক্ষকেই যদি আপনাদের ঠগার মনোভাব থাকে তাইলেই মীমাংসা সম্ভব। আর কোনো পক্ষ যদি গো ধরেন যে আমার এইটা না হইলে হবে না, তাইলে এনরা কেন, আমরা কেন, এর চাইতে আরও বড় বড় কেউ আসলেও হবে না। আপনাদের সদিচ্ছা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি বিগত দিনে দেখেছি যে দুই পক্ষেরই সদিচ্ছা আছে, কিন্তু আমরা যেন কেউ বাদ না সাধি এই তাদের মীমাংসার ব্যাপারে। এই জন্য আমি এখানে উপস্থিত সকলকে এবং যারা নাই তাদেরকে অনুরোধ করব যাতে একটা সুষ্ঠু সমাধান হয়ে এই দুইটি পক্ষ বা তিন পক্ষ বা যারা যারা এই সম্পত্তির সাথে জমির সাথে জড়িত আছেন সবাই যেন শান্তিপূর্ণভাবে স্ব স্ব স্থানে অবস্থান করতে পারে। জমির শর্ট থাকলে সেখানে একটা সমস্যা হয়, বাট আমরা দেখেছি কাগজপত্র হিসাব নিকাশ করে দিয়েছি, জমির কোনো সব নাই, শর্ট নাই। মূল মালিকের জমি যাদের কাছে বিক্রি করেছে তাদের দেওয়ার পরে তার জমি অবশিষ্ট আছে। কাজে এইটা সমস্যার সমাধান খুব কঠিন বিষয় না, শুধু সদিচ্ছার আমাদের অভাব। আমি আবার আপনাদের ধন্যবাদ জানিয়ে এই সুষ্ঠু সমাধান কামনা করে শেষ করছি। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ আজকের আমাদের সবার সম্মানিত প্রধান অতিথি অত্যন্ত মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য এবং আমাদের সমাধানের লক্ষ্যে আজকের যে সমস্যা সেটা সমাধানের লক্ষ্যে তিনি একটি মাইল ফলকমূলক বক্তব্য দিয়েছেন, যেটা আমাদের জন্য খুব সহায়ক ভূমিকা পালন করবেন। তো সেই সূত্র ধরে আজকের মাননীয় প্রধান অতিথির মহোদয়ের কথার সূত্র ধরে আমি আপনাদের উদ্দেশ্যে আরেকটু বলবো, আজকে আপনারা যে বিচার করবেন সেই বিচারের মাধ্যমে আপনাদের চিত্র ফুটে উঠবে, সারা বিশ্ববাসী দেখবে যে আপনারা ন্যায় প্রতিষ্ঠায় কতটুকু আন্তরিক। সুতরাং আমি সবার কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আমাদের আবেদন এবং নিবেদন সংস্থার পক্ষ থেকে সত্য এবং ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে আপনারা সবাই সচেষ্ট থাকবেন। এটাই হচ্ছে আজকের মূল কথা। তো এর পরবর্তীতে আমরা এখন আনোয়ার ভাইয়ের কাছে চলে যাই।
ট্রান্সফার করে দেন উনি শুরু করবেন।
জি আনোয়ার ভাই, বাকিটা আপনি সব একটু একবারে ইয়ে থেকে সঞ্চালনা থেকে শুরু করেন, মানে সমাধানের লক্ষ্যে অলরেডি প্রধান অতিথি মহোদয় বলে দিয়েছেন।
বসেই বলেন, বসেই।
ভাই বসে বলেন।
না, আমি বসে আমার
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, শিওর শিওর শিওর, জি শিওর।
মুরব্বীরা যেতে। আসসালামু আলাইকুম। মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তাকারী সমিতি থেকে উপস্থিত আজকের আমাদের অতিথিগণ আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই, আমাদের অভিভাবক, মাদারীপুর সদর উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আহ্বায়ক অ্যাডভোকেট জনাব জাফর আলী মিয়া আমাদের মাঝে উপস্থিত আছেন, জেলা আহ্বায়ক আমাদের মাঝে উপস্থিত আছেন বাহাদুরপুর ইউনিয়ন ৭ নং ওয়ার্ডের প্যানেল চেয়ারম্যান মাসুদুর রহমান, সাবেক মেম্বার সোবহান শেখ, আজকের সভাপতি দুই দুইবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান জনাব কাজী শাহাবুদ্দিন সহ এখানে আগের যে আপনারা দেখতেছেন এমদাদ ভাই, মহসিন ভাই সহ সালাম ভাই সহ যারা আগের সালিসিতে ছিলেন, আপনারা অত্যন্ত দূর দূরান্ত থেকে আজকে এই বিষয়টি বিরোধ নিষ্পত্তির জন্য আসছেন। এই জন্য আমরা বাহাদুরপুরবাসীর পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার শ্রদ্ধেয় বড় ভাই অ্যাডভোকেট জাফর আলী মিয়া, যিনি আজকের সবার আসলে প্রধান অতিথি, আমরা ধন্য এবং তার বক্তব্যের মধ্য দিয়ে আপনারা হয়তো অনুভব করছেন যে আমাকে অনেকখানি দায়িত্ব দিয়ে গেছেন বিগত সালিশের অভিজ্ঞতায়।
তো প্রধান অতিথির অবগতির জন্য একটু বলবো, আপনার ব্যস্ততা এবং বিভিন্ন অনিবার্য কারণে বিগত কয় তারিখে যেন আসছিলেন ভাইজান?
24 তারিখ।
24 তারিখে, গত 24 তারিখে এনরা এখানে আসছিল। ওনাদের কাছে যেভাবে নিবেদন করছেন, মূলত আমাদের ওই যে ভাতিজা ভাবির ছেলে, সেইভাবেই এনরা আসলে রাষ্ট্রীয় পর্যায়ে থেকে এটা মীমাংসার জন্য আসছেন। তো সেই দিন আমরা দেখেছি যে আমাদের যে আজকের প্রধান অতিথি, উনি পরিস্থিতির কারণে, রাষ্ট্রীয় কারণে, দলীয় কারণে উনি অনেক ব্যস্ত লোক, আসতে পারে নাই। মূলত আপনার কারণেই সেদিন আমরা আসলে সময়টা আমরা এই আজকের তারিখটা এনাদের মাধ্যমে নির্ধারণ করছি। আপনার কথার মধ্য দিয়ে আপনি এই তারিখটা দিয়েছেন, সেইভাবে আমরা নিষ্পত্তির দিকে আগাবো। তো আমি আপনাদের অবগতির জন্য যেটা বলবো, ভাই যে কথাটা বলছে, আপনাদের আসার আগে যেই সালিশিটা তো ভাইয়ের মুখ থেকে শুনছেন, এই আমাদের একটা হিসাব নিকাশ এবং সব কিছুই একটা চূড়ান্ত পর্যায়ে হয়ে গেছিল এবং ওই যে মাপজোপ করবো এর একটা পর্যায়ে কিন্তু আসলে আমাদের তারিখটা ছিল। এবং ওই যে বিপক্ষ দলের কিছু কাগজের, দুই একটা কাগজের যেমন একটু আপত্তি এরকম কথা ছিল, পরে ভাই বলছিল ঠিক আছে মাপের দিন ওইটা প্রয়োজনে আমরা দেখব, আমার ভুল হয় কি না ভাই? এইরকম পর্যায়ে ছিল, চূড়ান্ত পর্যায়ে ছিল। ওনাদের কিছু কথা থাকলে ওইটা তখন আমরা দেখে নেব। এরপরে বিভিন্ন কারণে আপনারা যারা উপস্থিত আছেন আসলে হয় নাই। তো না হওয়ার মধ্য দিয়ে আজকের প্রধান অতিথি মহোদয় একদিন আমারে আরও দূর দায়িত্ব দিলেন যে মাস্টার সাহেব তুমি আমার ছোট ভাই এবং আপনজন, এদেরকে নিয়ে ইয়ে করো, আসলে এটা একটা সমাধান করো, আমরা থাকবো। তো ইতিমধ্যেই ওই যে কাগজ দেখা বলতেছে এটা আপনারা অবগত হয়েছেন, যেটা বলার জন্য বলছি ভাই, সমাধান যেভাবে ইচ্ছা আপনারা করবেন, আমার কোনো আপত্তি নেই। তখন এদের মধ্যে দিয়ে গুঞ্জন আসছে যে আগে যে জমিগুলো দেখছে এবং লাস্ট যে 48 শতাংশের যে একটা দলিল, এটা আপনাদের ওই অবগত হয়েছেন, ওইটা সম্পর্কে ওনাদের কিছু কথা আসছে। যে এইটা ভাই ছিলেন না, যে জন্য অবগত করি, ওনারা এনাদেরকে বলছে, সেদিন মহসিন ভাই ওনারা ছিল, অবগত করছে যে সেই দলিলটা সম্পর্কে ওই বিপক্ষ গং যারা, তাদের একটা আপত্তি যে ওই দলিল আগে দেখা হয় নাই, লাস্ট একটা দলিল 48 দেখলাম, আর দলিল তো বারবার এইবার নিয়ে মনে হয় 8 বা 9 বার বসা, প্রায় 2 বছর যাবত এইটা। ভাই আসছে মনে হয় 3 বার, এর আগেও ছিল। তো ওই কথাটা যখন আসছে তখন এই চেয়ারম্যান কাকা অর্থাৎ ওই সভাপতি সাহেব, ওই যে মূল যে আমাদের মূল অংশীদার যে আর কি দাতা, উনি বিভিন্ন জনের দাঁড়িয়ে পাচ্ছে মোতালেব বয়রা সাহেব, উনারে কাকা বলছেন যে আসলে এইটা নিয়ে যেহেতু একটু কথা উঠছে, তাহলে আপনি ওই দলিলটার একটা সইমোহরি কপি বা ওই যে যেটা আর কি সার্টিফাইড কপি আপনি একটা কপি আনেন। আর ওই দিন দেখাইছিল ফটোকপি মূলত। তো সেইটা ভাই মনে হয় উনি যেটা বলছে যে
আমার নিয়ে
উনি যে সভাপতি ওনার ওই কপিটা, সার্টিফিকেট কপিটা দিবে, কিন্তু ভাই পরবর্তীতে মূলত আর এনার হয়তো যে কোনো ব্যস্ততাই হোক অনেকখানি সময় ক্ষেপণ হয়ে গেছে এবং ওইভাবেই আসলে সময়টা পরে লেন্দি হয়েছে। তো এরপরে আবার ওই যে আমরা যেদিন বসলাম সেদিন আবার ওই যে যেটা বললাম ভাই আসতে পারলো না এনার ব্যস্ততার কারণে, আর এই তারিখে তো আসতে পারে নাই। আর আপনারা যেই পর্যন্ত নিয়ে রাখছেন, এখন আমার যে দায়িত্ব দিচ্ছেন আমি আপনাদের নিয়েই চাই এবং আল্লাহর হাজির নাজির করে এই বিষয়টা যদি মীমাংসা হয়ে যায় তাহলে আমরা বাইসে যাই এক কথায়। এবং এইটা আপনারা ইতিমধ্যে যে আপনারা কিন্তু এখানে বুঝতেছেন যে সবাই তিক্ত, এই সালিশি আর চায় না, যার যার জমির বুঝ চায়, কিন্তু সালিশ আর ভালো লাগে না আসলে এইরকম। এবং এই যে অনেক সালিশ আসছি আমরা তিতা, কিন্তু না এসে পারি না। এখন আপনাদের কাছে যেটা বিনয়ের সাথে আমার অনুরোধ সেটা হলো যে ওই ভাই যেটা বলছে যে মাইপে জৈপে দেওয়া, মূল কথা আমি যেটা বুঝাইতে চাইছি, যদি ওই যে ব্যাকটার্নটু যদি না থাকতো, ওই দলিলের রাইট ওর রং একটু দেখার বিষয় যদি না থাকতো, তাহলে ভাই যেটা বলছে তারে প্রধান অতিথি রাইখা তার উপস্থিতি অথবা অনুপস্থিতি তার হুকুম থাকলেই হইতো। এই প্যানেল চেয়ারম্যান সহ আমরা যারা ছিলাম আসলে কিন্তু আমরা মাইপে দিতে ইনশাল্লাহ পারতাম, এখনও পারবো। নিজের যে দায়িত্ব দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের সকলের সহযোগিতায়, এই যে মেম্বার আছে আমাদের এখানে দুইজন চেয়ারম্যান কাকা আছে, এরা সহ সালিশ আমরা মাইপে দিতে পারবো ইনশাল্লাহ, আমাদের প্রধান অতিথি ইনশাল্লাহ সহযোগিতা করলে। তো বিষয় হলো আমার যেটা নিবেদন, এই যে লাস্টে কথাটু হয়েছে ভাইজান, এই জিনিসটু সলভ করে দেন। হ্যাঁ, এই জিনিসটা সলভ আমি দলিলের আগে আমি অনুরোধ করব যে আজকের যে প্যানেল চেয়ারম্যান রয়েছে সভাপতির কাছে অনুরোধ করবো একটু কথা বলতে দেওয়ার জন্যে, কারণ উনি একটু কথা বলুক আমার সাথে। হ্যাঁ হ্যাঁ বলুক। তো সেইটার মধ্যে দিয়া এই যে লাস্ট যে দেখাটুকু, এই দেখাটুকু রাইট আর রং কি অবস্থায় আছে, ওই যে আগের সালিশি দরিয়া জের দরিয়া এইটুকু করিয়া দেওয়ার পর ইনশাল্লাহ আমরা তারিখ দেওয়া আশা করি মাইপে জেপে দিতে পারবো। এটা আমার অনুরোধ এবং দায়িত্ব ভাই দিয়েছেন, দায়িত্ব নিলাম, কিন্তু এই ফিনিশিংয়ের কাগজের কাজটুকু করে দেন, কারণ এটা যদি না করেন একজনে যদি বলে দৌড় আরও 848 নাই, 48 দেয় করতেন, সাধারণ ভাই বুঝেন। আর ওই যে ভাবি টাকা পয়সা দিয়ে জমি কিনছে, ওই 48-এ ওনার জমি দিয়েও ওই যে ওনার জমি আরও কতখানি থাইকে যায়, তাহলে বিষয়টা গ্যাপ ফার ফার ডিফারেন্স।
আজকে লিখে নিতে পারো, মাপামাপি করা
48 মানে অনেকখানিক জমি, 15-16 কাঠা জমি। সেই কারণে আপনাদের কাছে নিবেদন, আপনারা আজকে যে হাউস বসছেন ওই কাগজ রাইট ওর রং কি, এইটার আপনারা একটা নির্দেশ দেন, দিয়ে আমাদেরকে দায়িত্ব দেন এবং আপনারা ইনশাল্লাহ সামনে থাকেন, আমরা একটা সমাধান করে দিব।
দেখাই দিবেন তো ওকে, প্রপারলি পরে মাপবে, কিন্তু সীমানাগুলো দেখাই দিবে ক্যামেরায়।
এই আমি এই হাউসের পক্ষ থেকে নিবেদন জানাইলাম। তো এখন আজকে প্যানেল চেয়ারম্যান দুই চারটা কথা বলার পরে সামনে আপনারা যেভাবে আগাইলে ভালো হয় আগান ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
এইটা একটু আপনার কাছে নিয়ে নেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ইমন ইয়ে করে নিও
আজকে উপস্থিত আছেন মাদারীপুর সদর জেলার মাদারীপুর
জেলার
জেলার বিএনপির আহ্বায়ক, আমাদের বাহাদুরপুর ইউনিয়নের গর্ব জনাব অ্যাডভোকেট জাফর আলী মিয়া। আরও উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ মানবাধিকার লঙ্ঘনের
আমি প্রোগ্রাম শেষ করে ফোন দেব।
সংস্থা
সংস্থার অফিসার ভাইরা এবং আমাদের ছিন্নদি ফাঁড়ির আইসি স্যারের
প্রতিনিধি
প্রতিনিধি বেলায়েত ভাই এবং আরও উপস্থিত আছেন আমাদের বাহাদুরপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং মিঠাপুর স্কুলের শিক্ষকবৃন্দ আর এনা মানে সবার নাম বলা মানে এনা এলাকার গণ্যমান্য। ইনশাল্লাহ আমরা যারা আছি আমরা এই সালিশটা অনেক দিন যাবত, এটা 2 বছর যাবত আর কি মানে ঝুলে আছে, একটু একটু মানে এই সালিশটা আর একটা কাগজ বাড়ে, আর একটা সালিশ আর একটা কাগজ বাড়ে, এই কারণে আমরা সমাধান করতে পারি নাই। কিন্তু আমরা যারা সালিশ আছি আমরা সমাধানের লক্ষ্যে সমাধান করার জন্যই আসি, কিন্তু আমরা পক্ষ বিপক্ষ, আমরা কিন্তু পক্ষ বিপক্ষ না, পক্ষ বিপক্ষ পক্ষ বিপক্ষ, আমরা সালিশ, সালিশটা আসে আল্লাহর তরফ থেকে। আর সালিশিতে যারা মানে আইসা যারা হলো যা সাপোর্ট করে এরা একটু ওই সাপোর্ট বাই সাপোর্ট এগুলা হয় না, কিন্তু হলো যা মানে কি কারণ হয়ে যায় কইতে পারি না। তা আমি অনুরোধ করবো আজকে কাগজ বিশেষজ্ঞ গো, আমরা যারা আছি মানে আমরা যারা আছি এরা সালিশ করব, কিন্তু কাগজ বিশেষজ্ঞ আছে কয়েকজন। আমি অনুরোধ করব আজকে কাগজ বিশেষজ্ঞ যারা আছে তারা যেন কোনো আকার ইঙ্গিতে তারা যেন ভুল না কয়, তাহলে তাদের কোরআনের গজব পড়বে। আজকের সালিশের তো তাদের কোরআনের গজব পড়বে তারা মিথ্যা কথা বললে। মানে এই সালিশটা যাতে কোনো প্রকারে একটা আকার একারে ভুল যাতে তারা না গায়, তাহলে এই পুরা সালিশের দায়িত্ব যারা কাগজ দেখবে তাদের উপরে পড়বে, আমাদের উপরে পড়বে না।
একমত।
আমি এটা অনুরোধ করবার কি এই কাগজ বিশেষজ্ঞ যারা কাগজ দেখবেন তারা বুঝে শুনে আজকে দেখবেন, কারণ আজকের এই সালিশ যারা পক্ষ বিপক্ষ আছে তারা তিক্ততা হয়ে গেছে, আমরা যারা আছি তিক্ততা হয়ে গেছি। দোষ পরে কাগজ চেয়ারম্যান মেম্বার গো, যারা একটু সমাজে বসবাস করে, সমাজ নেতৃত্ব দেয়, তাদের দোষ, কিন্তু আসলে আমরা দোষ করি না। আমরা চাই সৎ সাহস নিয়ে আসি সৎভাবে এটা বিচার করার জন্য, কিন্তু বিচারটা কি কারণে হয় না আমি এটা বুঝতে পারি না, আমি ধরতেও পারি না। কিন্তু এর জন্য আমি বেশি প্রাধান্য দেবো আমাদের কাগজ বিশেষজ্ঞদের। আমরা আজকে ইনশাল্লাহ আজকের সালিশটা আমরা শেষ করব, এইটাই আমি এই হাউজের পক্ষ থেকে ওয়াদা করতে পারি ইনশাল্লাহ আজকে সালিশটা শেষ হবে। তার পাশাপাশি আমি আরেকটু কথা বলতে চাই যে দুই পক্ষ নির্ণয় করতে হবে আগে, দুই পক্ষ সামনে থাকবে, যে গয়বে ঘরে কাগজ, হইবে না।
ইনশাল্লাহ।
আপনারা দুই পক্ষ আমাদের সামনে থাকবেন, চাইবে মাত্র কাগজটা দিয়ে দিবেন। এইটা আমি সিরাজগঞ্জ এবং ওই যে শামসুগঞ্জ দুইজনেই উপস্থিত থাকবেন পাশাপাশি, এবং রুনিয়া গং যারা আছেন আমাদের পাশে থাকবেন। আমাদের বিজ্ঞ সালিশ যারা আছে ওনারা কাগজ চাইবে, আপনারা কাগজগুলো দেবেন। এবং আমরা আজকে যাতে এই সালিশটা ইনশাল্লাহ আমাদের মানবাধিকার যারা আছেন তারা জানে বলতে পারে যে না, বাহাদুরপুরের একটা সালিশ করে আসছি সুন্দরভাবে। আমরা এইটা দিতে চাই, আমরা এইটার থেকে বঞ্চিত হইতে চাই না এই বাহাদুরপুরবাসী। তাই আমরা সবাই একমত ইনশাল্লাহ। আপনারা এই যে এই সাইডের যে সিরাজগঞ্জ আপনারা সাইডে দেখেন, আর রুনিয়াগঞ্জ আছেন, আর ওই যে আমাদের তো সালিশ করাই কিন্তু একটা কাগজ মাথার ওই যে ফিনিশিং, মানে আমাদের প্রধান অতিথি সাহেবের লইয়াই আমরা সালিশগুলো করা হয়েছে, কাগজপাতি সম্পূর্ণ লেখা করা হয়েছে।
মাথার ফিনিশিং
কিন্তু আমাদের ওই যে 48-এ একটা দলিল আমাদের ওই বড় ভাইরা ওইটা গত তারিখে এইটার জন্য পেন্ডিং করে রাখছে। আর এই আমাদের জন্য ওই যে একটা সৈমৌরির কাগজ চাইছিলেন আমাদের ভাইরা। তাই আমরা সর্বপ্রথম আমি অনুরোধ করব রুনিয়া বেগমকে তার সেই সৈমহিরি কাগজটা দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।
প্রকৃত হলো মোতালেব বয়রা ওরফে কুট্টি বয়রা, উনি হলো জমির দাতা। ওনার থেকে বিভিন্ন জন কেনছে, রুনিয়া বেগম, শামসু, সিরাজ সহ অন্যান্যরা। তো এখন সেখানে দেখা গেছে যে ওনার আগে যে কাগজপত্রগুলো আমরা দেখছি, কয়েকটা সালিশ হয়েছে, আপনাকে ইতিপূর্বে বলেছি, সেখানে তার টোটাল সম্পত্তির পরিমাণ দাঁড়াইছে 1 একর 5 সামথিং। কিন্তু এরপরে আমরা এইগুলো করতে গিয়ে আর তখনই জমিতে শর্ট পড়ে, রুনিয়া বাবিরে দেওয়া যায় না। ওনারা একটা দলিল 19 সালে, 1919 সালে, আটটা 2022 সালে, না সরি, একটা হলো 19 সালে, একটা হলো 22 সালে, দুইটা দলিল। কিন্তু দেখা গেছে যে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, আগে আসলে আগে পাইবে, এই ভিত্তিতে সম্পত্তিগুলো বন্টন করতে গিয়া পরে শেষের দলিলে টান পড়ে। কিন্তু জাফর ভাই যেই দিন ছিল এই যে সেই ওনার যে দরবারটা, সেই দরবারে কিন্তু আমরা আর একটা দলিল পাইছি মোতালেব বয়রার কাছ থেকে, যে এটা 1964 সালের দলিল, এটা সম্ভবত দলিল নাম্বার 2021, যেহেতু আমরা এগুলো করছি, হ্যান্ডেলিং করছি, তাই সেই দলিল ওনার 48% জমি আছে। সেই 48% জমি এইগুলো সব করতে গিয়ে দেখি রুনিয়া বেগমের সম্পত্তি দেওয়ার পরেও ওনার আরও 21 পয়েন্ট সামথিং থাকে, অবশিষ্ট থাকে। কাজেই এখন আমাদের একবারে ভাইটাল প্রশ্নই এসে গেছে, যেহেতু ওনার এই দলিলটা সম্পর্কে বিপক্ষগণ একটু ই করছে, আপত্তি বা তাদের মধ্যে সন্দেহ পোষণ করছে। তারা এইগুলো নিয়ে তাদের মতো করে তারা দলিল ওই নকল উঠিতে চেষ্টা করছে। পাশাপাশি যেহেতু তাদের এই দলিলের প্রতি সন্দেহ আছে, এরা সেটা আপনিও বলছেন আর আমরাও বলছি ওই দিনে যে এই দলিলের সার্টিফাইড কপি লাগবে, সই মোহরি কপি। তা আজকে সেই সই মোহরি কপিটা পাইলে আমাদের এই সম্পত্তি বন্টন করতে কোনো সমস্যা হবে না। যেটা আজকে সবার পরিচালক বলছে রুনিয়া ভাইকে যে আপনি ওই সার্টিফাইড কপিটা দেন, তাহলে আমরা দেখি, এটার সাথে আপনাদের মূল দলিল সেটাও দেখি, আর বিপক্ষরা কি বলতেছে তাদের কাগজপত্র দেখি। এই আমার বক্তব্য। ধন্যবাদ।
ওই কাগজটা বের করেন।
ওইটা।
তাই হ্যাঁ হ্যাঁ বলেন, অবশ্যই।
5 বছর যাবত কাগজ দেখতে আছে, মাসে মাসে সপ্তাহে সপ্তাহে। এমদাদ বাড়ি যখন আমি দাওয়াত দাওয়াত করি তখন হলো জায়গা আমার হইয়া যায়, আবার আর একজনে দাওয়াত করে তার হইয়া যায়, এরকম সপ্তাহে সপ্তাহে খালি।
না, আমরা এই প্রসঙ্গগুলো জানতে চাচ্ছি না, আমি একটু হেল্প করে দিচ্ছি।
এই ব্যাপারে একটু কথা বলা আছে না? একটু না, আমি একটু ভাই প্লিজ আমাকে এটা, যেহেতু আমাকে উনি কথাটা বলছে, যেহেতু আমাকে ইন্ডিকেট করে কথাটা বলছে, এই কথাটা উনি বলছে, উনি কথাটা কিন্তু সঠিক বলে নাই, এই কথাটা আমার আপত্তি আছে, কিন্তু
না না, আমি বলি, আমি বলি একটু। না না, আমাকে না, আমি বলতে দেন।
সাংঘর্ষিক কথা তো এখানে বলা যাবে না। হ্যাঁ,
আপত্তিটা নিলে আপত্তিটা আমাকে কথা বলার সুযোগ দেন।
আমি বলি আন্টি শুনেন
না না না, সাংঘর্ষিক কথা তো বলা যাবে না।
একটা মিনিট।